আসসালামু আলাইকুম। আপনারা যারা এবার ঈদ কালেকশনের মধ্যে চাচ্ছেন অ্যারাবিয়ান স্টাইলকে ফলো করে চমৎকার একটি আবায়া সেট পারচেজ করতে, তাদের জন্য চমৎকার একটি সেট হতে পারে এই তোহাবি সেট। এটা হচ্ছে আপনার আবায়া টাইপের একটি কাটিং, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা খুব বেশি হেলদি, সামনে যেহেতু আমাদের সামার চলে এসেছে, তো আপনারা যারা একদমই কমফোর্টলি ডেলি ইউজের জন্য একটি ফ্রি সাইজের বোরকা পারচেজ করতে চাচ্ছেন, তাদের জন্য চমৎকার একটি চয়েস হতে পারে এই অ্যারাবিয়ান আউটফিটকে ফলো করা তৈরি করা এই তোহাবি সেটটা। বডিটা টোটালটাই ফ্রি সাইজের, দেখতে পাচ্ছেন কতটা বিশাল, মাঝখানে কোনো প্রকার অ্যাটাচমেন্ট থাকবে না, টোটালটাই ফ্রি সাইজের। ফ্রন্ট সাইডে শুরু থেকে শেষ পর্যন্ত হোয়াইট কালারের একটি লেয়ার দেওয়া থাকবে এবং এটা স্লিভসটা আরও বেশি চমৎকার, স্লিভসটা একদমই ঢোলা একটি স্লিভস এবং এখানে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন একদমই এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে এবং নির্দিষ্ট একটি এরিয়াতে সুইং করা থাকবে, বাকিটা জাস্ট ফর আউটলুক। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই আবায়াটা এবং এটার সাথে আমরা দিচ্ছি আপনাদের সেম ফেব্রিক্সের খুবই কিউট স্কোয়ার শেপের একটি নেকআপ, লুফের মাধ্যমে এটাকে ইউজ করতে পারবেন। দুবাই চেরি ফেব্রিক্স ইউজ করেছি। এটার পাশাপাশি আপনারা পেয়ে যাবেন সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। ওড়না হিজাবটা দেখিয়ে দিচ্ছি, একদমই ফ্রি সাইজের ওড়না হিজাব। এই ওড়না হিজাব, স্কোয়ার শেপের নোজ নেকআপ এবং এই চমৎকার আবায়া সেটটা মিলিয়ে এবারের ঈদ কালেকশনে এই তোহাবি সেটটা আমাদের কাছ থেকে পাবেন একদম রিজনেবল একটি প্রাইসে, মাত্র এক হাজার ছয়শো টাকায়। ষোলোশো টাকায় সম্পূর্ণ সেট পারচেস করতে চলে আসবেন সরাসরি আমাদের লোকেশনে। আমাদের লোকেশন লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। সেম প্রোডাক্টটাকে ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করেই আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা ইউনিক অ্যারাবিয়ান আউটফিটকে ফলো করে মেক করা আবায়া সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।